আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Ruksana selai ghor। আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো এই ফ্লাওয়ার বোটি আমি কিভাবে তৈরি করেছি, এই ফুলটি আমি কিভাবে তৈরি সেটা আজকে আপনাদের দেখাবো। প্রথমে আমি চার কোনা করে কাপড়টা কেটে নেব। তো এটার মাপটা আমি নিয়েছি তিন ইঞ্চি পরিমাণ, চারপাশে এটা তিন ইঞ্চি পরিমাণ নিয়েছি। আর যদি আপনারা সেন্টিমিটার অনুযায়ী মাপেন সেটা আমি সাত সেন্টিমিটার নিয়েছি। দেখেন সাত সেন্টিমিটার হবে, এই এক দুই সুতা কম হতে পারে এই আর কি। তো আপনারা খেয়াল করে দেখুন আমি এটা কিভাবে ভাঁজ করি। তো এটা আমি সাত পিস কেটেছি, তো সাত পিস আমি এটা কেটেছি এটা ফুলটা বানানোর জন্য। তো আপনারা এখন খেয়াল করে দেখুন, প্রথমে আমি একটা কোনাকুনিভাবে ভাঁজ করব। তো ভাঁজ করার পর আমি এরপর আবার একটা ভাঁজ দিব। ভাঁজ দিয়ে তো এভাবে মাঝখান দিয়ে ভাঁজ দেওয়ার পর কাপড়টা এভাবে উল্টাই দিব। তো আপনারা আশা করি দেখে বুঝতে পারছেন, আমি মুখে বললে হয়তো বুঝতে পারবেন না। তো এভাবে ফুলটা তৈরি করে তো দেখেন একটা পাপড়ি তৈরি করেছি। তো এই যে বাড়তি যে কাপড়টা আছে এটা সমান করে আমি কেটে দিব। তো কেচি দিয়ে এটা কেটে দিয়ে তো দেখেন এরকম একটা পাপড়ি তৈরি হয়েছে। তো এই পাপড়িটা এখন আমি হাতের সুই সুতা দিয়ে এটা সেলাই করে দেব। তো দেখেন এভাবে আমি সেলাই করছি, এভাবে মাঝখান দিয়ে সুতাটা ঢুকিয়ে এভাবে এনে বোতাম যেভাবে আমরা সেলাই করি তো সেভাবেই আমি এটা দুই তিনবার এবার রাউন্ড করে এভাবে আমি সেলাই দিয়ে নিব। তো দেখেন দুই তিনটা প্যাচ দিয়ে রাউন্ড করে এবার সেলাই করে গির দিয়ে এভাবে গির দিয়ে সুতাটা কেটে দিব। ব্যাস হয়ে গেল আমার একটা পাপড়ি তৈরি করা। এভাবে আমার পরপর আমি যে বাকিগুলো কেটেছি, কাপড়গুলো কেটেছি, স্কোয়ারগুলো কেটেছি, সেটা আমি পরপর সাতটা এভাবে করে দেব। তো দেখেন অফলাইনে আমি পরপর সাতটা করে নিয়েছি। তো আমি নেক্সট কাজটা করব, এটা আমি আবার সুই সুতায় সবগুলা পাপড়ি এভাবে ঢুকিয়ে নিব। তো দেখেন এভাবে ঢুকিয়ে নিব সবগুলা পাপড়ি। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি ঠিক পরপর এগুলো ঢুকিয়ে নিয়েছি। এভাবে ঢুকিয়ে নেওয়ার পর দুই সুতা দুই পাশ দিয়ে ধরে এভাবে গিট দিয়ে দেবো, এভাবে ধরে গিট দিয়ে দেবো একসাথে করে। এটা কিন্তু খুব টাইট করে দিতে হবে, ঢিল হলে চলবে না। তো আমি টাইট করে এভাবে গিট দিয়ে আমি সুতাটা কেটে নিয়ে দেখেন ফুল শেপ হলো। এরপর মাঝখানে আমি পুঁতিটা বসিয়ে দিব। তো দেখেন এই পুঁতিটা বসিয়ে দিয়েছি। তো রেডি আমার আমার ফ্লাওয়ার বোটা রেডি হয়ে গিয়েছে। তো দেখেন আমার ফ্লাওয়ার বোটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক দিবেন এবং শেয়ার করে দেবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।